এক শ্রেণীর মানুষ পৃথিবীতে আছে, আপনি মসজিদ খুঁজে পাচ্ছেন না, আমি দেখিয়ে দেই। ওই শ্রেণীর মানুষদের নাম হলো কাদিয়ানি। আপনারা নাম শুনেছেন কাদিয়ানি? একটু জোরে বলেন, কাদিয়ানি নাম শুনেছেন? একটু বলেন তো, কাদিয়ানিরা মুসলমান না কাফের? এরা জানেন না আপনারা? আমাদের আহলে হাদিসের লোকরা এটা যদি না জানে তাহলে তো সমস্যা। একটু জোরে আওয়াজ দিয়ে বলেন, কাদিয়ানিরা মুসলমান না কাফির? একটু সবাই জোরে আওয়াজ দিয়ে বলেন। এখনো সন্দেহ হচ্ছে অনেকের, বলছে তো জানি না তো বলি কেমনে। শুনে নেন, আমি Abdus Samad Azad না, সারা পৃথিবীর সর্বস্তরের আলেম, সকল মাযহাবের আলেম, মুহাক্কিক, মুদাক্কিক, মুতাআম্মিক, মুতামাহির সকল আলেমরা এক জায়গায় এক প্ল্যাটফর্মে ফতোয়া দিয়েছেন, কাদিয়ানীরা চূড়ান্ত কাফের, কাদিয়ানীরা চূড়ান্ত কাফের, কাদিয়ানীদের সাথে আত্মীয়তা করা হারাম, কাদিয়ানীদের সাথে লেনদেন করা হারাম, ওভারঅল কাদিয়ানীরা মারা গেলে মুসলমানদের কবরস্থানে কবর দেওয়া হারাম। কেন? শোনেন, কোরআনুল কারীম আপনার আমার কাছে, আল্লাহ তাআলার একটা বিধান অস্বীকার করলে কাফের হয়ে যায়। কাদিয়ানীদের সাথে আমাদের সাথে কোরআনের বিধান নিয়ে একটা জায়গায় দ্বন্দ্ব, অন্য কোনো জায়গায় দ্বন্দ্ব নাই। শোনেন, আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, কাদিয়ানীরাও পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে। আমাদের কেবলা যেদিকে, কাদিয়ানীদের কেবলাও সেদিকে। আমরা যখন রোজা রাখি রমজান মাসে, কাদিয়ানীরাও সেই রমজান মাসে রোজা রাখে। আমরা যখন হজ করি, কাদিয়ানীরাও একই ফ্লাইটে হজ করতে যায়। একটু লক্ষ্য করুন, আমাদের মুখে দাড়ি আছে, কাদিয়ানীদের মুখে দাড়ি আছে। আমাদের মাথায় টুপি আছে, কাদিয়ানীদের মাথায় টুপি আছে। আমরা বিয়ে করার সময় দেনমোহর ধার্য করে, কাদিয়ানীরাও বিয়ে করার সময় দেনমোহর ধার্য করে। কাদিয়ানীদের সাথে আমাদের সাথে যাকাত নিয়ে, হজ নিয়ে কোনো জায়গায় দ্বন্দ্ব নাই। একটা জায়গায় তারা কোরআনের বিধান অমান্য করেছে, আল্লাহু আকবার, যেটা আমাদের সাথে মেলে না। আমার আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনুল কারীমের ভিতরে বলছেন, মা কানা মুহাম্মাদুন আবা আহাদিম মির রিজালিকুম ওয়ালাকিন রাসূলুল্লাহি ওয়া খাতামান নাবিয়্যিন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আমি যাকে শেষ নবী করে পৃথিবীতে পাঠিয়েছি তিনি কোনো পুরুষ মানুষের পিতা নন। আখের কথা, আমার আল্লাহ বলেন শেষ নবী খাতামান নবী করে আমি যাকে পাঠিয়েছি তিনি হলেন জনাবে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। একটু জোরে আওয়াজ দিয়ে বলেন আল্লাহু আকবার। আপনারা রাগ করছেন নাকি? রাগ করেছেন? আমার পরে আপনাদের সামনে বক্তব্য দিবেন বিহার থেকে আগত অত্যন্ত দামি, অত্যন্ত নামি দামি একজন বক্তা। আমি তো আপনাদের সামনে বসেছি শুধুমাত্র একটু সময় ক্ষেপণ করার জন্য। শুনুন, উনি যতক্ষণ না আসেন ততক্ষণ তো আমি বলবো নাকি? উনি আসলে একটু আমাকে জানাই দেবেন, আমি তো চিনি পারবো না। জি, একটু জোরে আওয়াজ দেন তো, আল্লাহু আকবার। আমি কি একটু সময় বলবো? উনি আসা পর্যন্ত বলবো? তাহলে একটু যারা শুনতে চাচ্ছেন একটু জোরে আওয়াজ দেন তো, আল্লাহু আকবার। শ্রোতা কমলো না বাড়লো? একটু জোরে আওয়াজ দেন, নারায়ে তাকবীর। আল কোরআনের সৈনিক আমি নেই তো কোনো ভয়, আল কোরআনের সৈনিক আমি নেই তো কোনো ভয়, এক আল্লাহর গোলাম আমি এই তো পরিচয়, আমার এই তো পরিচয়। এই পৃথিবীর সবই নকল, এই পৃথিবীর সবই নকল, আসল কিছুই নয়, এক আল্লাহর গোলাম আমি এই তো পরিচয়, আমার এই তো পরিচয়। নারায়ে তাকবীর। আসেন, বুঝাইতে চাচ্ছিলাম যে জিনিসটা, আল্লাহ তাআলা বলতেন খাতামান নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, শেষ নবী করে আমি যাকে পাঠিয়েছি তিনি হলেন জনাবে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এখন কাদিয়ানীরা বলছেন না, মুহাম্মদ নবী, ঈসা যেমন নবী, একটু নাউজুবিল্লাহ বলে নেন, মুহাম্মদ নবী, মুসা যেমন নবী, মুহাম্মদ নবী, ইউনুস যেমন নবী, মুহাম্মদ নবী, জাকারিয়া যেমন নবী, মুহাম্মদ নবী, ইয়াহিয়া যেমন নবী, মুহাম্মদ নবী, ইউনুস যেমন নবী, মুহাম্মদ নবী, ইউসুফ যেমন নবী, মুহাম্মদ অন্য নবীদের মতন নবী, তবে শেষ নবী হলো মির্জা গোলাম আহমদ কাদিয়ানী। কথা কি আপনারা বুঝতে পেরেছেন? নাউজুবিল্লাহ আউজুবিল্লাহ একটুখান সময় দাঁড়ান। গোটা কোরআনুল কারীম থেকে কাদিয়ানীরা খতামুন শব্দটা বাদ দিয়েছে, নবী অস্বীকার করে নাই, শুধু খতামুন শব্দটা অস্বীকার করেছে। খ আলিফ তা মিম, এই খতামুন মানে হলো সিল মারা, খতামুন মানে হলো আংটি। কথা বুঝে আসছে? হ্যাঁ, কাদিয়ানীরা কোরআন থেকে খতামুন শব্দ একটা বাদ দেওয়ার কারণে পৃথিবীর ইতিহাসে সকল আলেমদের কাছে সেই কাদিয়ানী সম্প্রদায় আল্লাহু আকবার চূড়ান্ত কাফের হয়ে গেছে। এখন কি বুঝে আসছে? বুঝলেন? বলেন, কাদিয়ানীরা কোরআন থেকে কয়টা শব্দ অস্বীকার করানোর কারণে কাফের হয়ে গেল? একটা। একটু জোরে বলেন কয়টা? আরো জোরে আওয়াজ দিয়ে বলেন কয়টা?
একটা। এখন আমার প্রশ্ন হলো, কাদিয়ানিরা যদি খাতামুন শব্দ একটা কোরআনের শব্দ বাদ দেওয়ার কারণে, অস্বীকার করার কারণে যদি কাফের হয়, তাহলে আপনি আমি যারা জান্নাতের দাবিদার, আমরা আল্লাহর কয়টা আইন অমান্য করেছি? হুঁশ আছে? ইমান আছে না গেছে? আরে কথা বলেন, আছে না গেছে? হুজুর এসে গেছেন মনে হয়। যে আমি এখনই বয়ান শেষ করব। ও, আমি তো ওনাকে ঘুমান্ত দেখেছিলাম। মাশাআল্লাহ, এক মিনিট,
একজন মহিলা একটা শেষে ওই কানের দিয়ে দিয়েছে, কানের হার।
মানে দান শুরু হয়েছে, আমি কি দান চাবো নাকি?
না, শেষে একটু দোয়াটা শেষে করে দিবেন আপনি।
ও আচ্ছা শোনেন, এক মিনিট, একদম মোকদ্দমা বলছি, ফাইনাল। শোনেন, আমরা সবাই ইমানদার। আল্লাহর আইন যদি কোনো ব্যক্তি মানতে না পারে কোনো কারণে, এজন্য ইমান যায় না, গুনাহগার হয়। কিন্তু কোনো ব্যক্তি যদি আল্লাহর আইনকে অমান্য করে, তুচ্ছ তাচ্ছিল্য করে দেখে, অবজ্ঞা করে দেখে, ওই লোকটা সঙ্গে সঙ্গে কাফের হয়ে যায়। কোরআন থেকে আপনারা নামাজ মেনে নিয়েছেন, কোরআন থেকে রোজা মেনে নিয়েছেন, মারহাবা মাশাআল্লাহ। শোনেন, আপনাদের সমাজে যারা আমরা ইমানদার, বলুন তো দেখে, বাবা মারা যাওয়ার পরে বাবার রেখে যাওয়া সম্পত্তি ছেলে যদি দুই হাত পায়, একটু বলুন তো দেখে মেয়ে কতটুক পায়? এ কথা বলছেন না যে এখন কলিজার মধ্যে একটা ধাক্কা দিয়ে বেরিয়ে যাবো, ইমান আছে না গেছে? একটু জোরে বলেন। ছেলে যদি দু হাত পায় বাবা মারা যাওয়ার পরে বাবার সম্পত্তি, তাহলে মেয়ে কতটুক পায়? আরে জোরে বলেন না। এক হাত, অর্থাৎ ছেলের অর্ধেক মেয়ে পায়। এ বিধানটা কার? আরো জোরে বলেন কার? তো আপনারা এই গ্রামের মানুষ, এই মাহফিলে যতজন আছেন, যার যেখানে বাড়ি সবার দিকে তাকিয়ে বলছি, আপনাদের গ্রামের দিকে দেখেন, আমি জানি না বাবা যাদের মারা গেছে, বাবার রেখে যাওয়া সম্পত্তি আপনারা চার ভাই পাই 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 পাই, এক ইঞ্চি জমি কেউ কম বেশি নেন নাই, পোলাট পোলাট সুবিধার জন্য ভাগ করে নিয়েছেন। তো আপনার বোন যে আছে, বাবার ওয়ারেস, বাবার ওয়ারেস, আপনার বোনের সম্পত্তি আপনারা যা পাওনা তা দিয়েছেন তো? হ্যাঁ, কি তখন বিয়ে করার সময় কোরআনের বিধান দেনমোহর মেনে নিয়েছো, মারহাবা, ওটা আল্লাহর বিধান মেনে নিয়েছো। বাবা মারা যাওয়ার পরে বাবার সম্পত্তি তুমি জানিবা তোমার বোন তার অর্ধেক পাবে, বোনকে কেন দাও নাই? রাস্তার ধামের ধারের দামি জমি বোনকে দাও নাই, বাজারের পরের দামি জমি বোনকে দাও নাই, বোনকে সিটান করে হাঁকাই দিয়েছো।
বোন দাঁড়ে দাঁড়ে ঘরে, বোনের জমি তুমি এখনো পর্যন্ত দাও নাই। আল্লাহর এ আইন তুমি যদি অমান্য করো, যদি তুমি সংশোধন হও ঈমান ফিরে পাবা, যদি তুমি সংশোধন না হও আল্লাহর এই আইন অবজ্ঞ করে দেখো, তোমার দাড়ি থাকলেও তুমি কুফুরি হালাতে, তোমার ঈমান নাই, তোমার ঈমান নাই, তোমার দাড়ির দাম নাই, তোমার টুপির দাম নাই, তোমার রোজার দাম নাই, তোমার হজের দাম নাই, তোমার যাকাতের দাম নাই, তুমি আহলে হাদিস না, তুমি টাটকা আহলে খবিস। ঈমান আছে না গেছে? জোরে বলেন, আছে না গেছে? কখন গেছে? ও বীরভূম পার। হ্যাঁ, সংশোধন হন, প্রাপ্য সম্পদ বোনকে ফেরত দেন, ভালোবাসা দিয়ে তার সম্পত্তি খান, কোনো দোষ নাই, কিন্তু সিটিংবাজি করে দিবা না। আল্লাহর আইন অবাধ্য করলে ঈমান থাকে না। এত ছোট্ট একটু কথা বললাম, সময় সংক্ষেপ আর নয়। বাঁচিলে দেখা হবে দুনিয়া মাজার, না বাঁচিলে দেখা হবে হাসর মাজার। একজন বোন আমার এই মুহূর্তে আল্লাহু আকবার একটা গহনা পাঠিয়ে দিয়েছে, কানের দোল। আল্লাহ, এই বোনদের কথা মাত্র বললাম, শতকরা 98 জন বোন বাবা মারা যাওয়ার পরে ভাইয়ের কাছ থেকে বেআইনিভাবে কষ্টে আছে। বোন 98 জন বোন, শতকরা দুজন ভাই আছে যারা বোনের হক দিয়েছে বলে ধরে নেই, আর 98 জন ভাই বোনের সম্পদ ফাঁকি দিয়ে খায়। তাই 98 জন বোন বোনের কাছ থেকে বাবা মারা যাওয়ার পরে কষ্ট বুকের ভিতরে নিয়ে বসে আছে। আজকের আমরা মুসলমান, ওই বোনিদের ভিতর থেকে একজন বোন আমার আল্লাহর নবীর প্রেমে পড়িয়া মাদ্রাসার জন্য কানের দুল উপহার দিল, নতুন দুল। আল্লাহ আমার বোনকে তুমি কবুল করে নাও, জোরে বলেন আমিন। আরো জোরে আওয়াজ দিয়ে বলেন আমিন। অবুঝ মন কার লাগিয়া কান্দ দিবারাতি, ভেবে দেখো কেউ হবে না, ভেবে দেখো কেউ হবে না তোমার সঙ্গের সাথী। কার লাগিয়া কান্দ দিবারাতি, এত সাধের বসত ভিটা কইরা রঙ্গিনী দালান কোঠা।